এখানে আরও একটি চমৎকার মুভ দিয়েছে তাহসিন, কমপ্লিটলি হোয়াইটের উল্টা উইনিং। তাহসিন এই গেমটা অসাধারণ খেলেছে, একদম সুপার গ্র্যান্ডমাস্টার লেভেল আমি বলব। Knight x G2। Stay with Nayem YouTube channel থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। সো আজকে আমরা যে গেমটি দেখব সেটি হচ্ছে ফিদে মাস্টার জিয়া Tahsin Tajwar, তিনি হাঙ্গেরিয়ান গ্র্যান্ডমাস্টার Aczel গিরগিকে হারিয়েছেন। অসাধারণ খেলেছেন, খুবই ট্যাকটিক্যাল গেম, খুবই অ্যাগ্রেসিভ ওয়েতে খেলেছেন। সেই সাথে তিনি কিন্তু তার যে আন্তর্জাতিক মাস্টার হওয়ার জন্য তিনটা নর্ম লাগে, সো তিনটা নর্ম কিন্তু তিনি পূর্ণ করেছেন। এখন তার আন্তর্জাতিক মাস্টার হওয়ার জন্য কিন্তু আর মাত্র একটি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, সেটি হচ্ছে 2400 রেটিং। তো 2400 রেটিং আশা করি শীঘ্রই তাহসিন করে ফেলবে, সেই প্রত্যাশাই থাকলো। তো দেখি যে তাহসিনের সেই অসাধারণ game. So D4, E6, C4। E6 এর আইডিয়া ছিল মেবি যদি অপোনেন্ট D4 খেলে হয়তো বা তাহসিন ফ্রেঞ্চ খেলবে, কারণ তাহসিন কিন্তু ফ্রেঞ্চটাও ভালো খেলে। D5, knight C3, knight F6, takes, pawn takes, bishop G5, C6, queen's gambit decline, exchange variation. এই পজিশনটা খুবই ইকুয়াল পজিশন, হোয়াইট একটু স্লাইড বেটার নিয়ে খেলার ট্রাই করে। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে তাহসিনের এই পজিশনটা কিন্তু সে বহুবার খেলেছে, ইভেন আমার পাশে অনেক গেম খেলতে দেখেছি এই পজিশনে তাহসিনকে। H6, bishop H4 খেলেছে তার প্রতিপক্ষ। তো bishop E7, bishop D3, castle, knight E2, rook E1, rook E8, castle, knight D7, queen C2, A5। তো সবগুলো খুবই কমন এবং খুবই ন্যাচারাল মুভ। যারা এই ওপেনিংটা খেলে নিয়মিত তারা কিন্তু এই টাইপের খেলে থাকে। H3 করেছে, নাইট A5। ওকে, নাইট H5টা খুবই ইন্টারেস্টিং চাল। এখানে হয়তো বা আর কি করতে পারতো, আসলে B5 করতে পারতো, বাট নাইট H5 ভালো চাল। কিসের জন্য নাইট H5 ভালো চাল? আইডিয়া হচ্ছে যদি এটা এক্সচেঞ্জ করে, আর এক্সচেঞ্জ ছাড়াটা বিশপ G3 গেলে খেয়ে দিবে, এটা খুব একটা ভালো হওয়ার কথা না। ব্ল্যাক কমপ্লিটলি কোয়ালিটি পেয়ে যাবে আশা করি। সো টেক করেছে, এখন queen takes, rook E1। So rook E1 এর তো আইডিয়া সিম্পল, একটা সময় আপনার F3 অথবা E4 করবে, অথবা ডিরেক্টলি E4 করার ট্রাই করবে, কারণ পজিশনটা অত ওপেন করা দরকার হোয়াইটের জন্য। সো নাইট F6 করেছে, তো E4 এর উপর আরেকটু বেশি কনসেন্ট্রেশন করেছে। সো এখন যদি G4 দিলে কিন্তু এই নাইটটা মুভ করার জায়গা নেই, বাট G4 দিলে নাইট টেক G4 করতে পারে, H take G4 and bishop take G4। Okay, after bishop take G4 এই পজিশনটা কিন্তু হোয়াইটের কিং ওপেন। ইঞ্জিন এভালুয়েশন এটা কমপ্লিটলি ইকুয়াল, বাট প্র্যাকটিক্যালি আমি মনে করি ব্ল্যাকের খুব ভালো একটা চান্স আছে এইরকম পজিশনে, কারণ F1, E1, রুক সবগুলো আসলে কিং সাইড এমনভাবে আছে, এগুলো না সরালে কিংটা মুভ করা ডিফিকাল্ট হয়ে যাবে, এখান থেকে স্কেপ করা আর কি। এর জন্য অপোনেন্ট G4টা খেলেনি, নাইট A4 করেছে। আইডিয়া নাইট C5 গিয়ে কুইন সাইডে প্লে ক্রিয়েট করে, যেহেতু হোয়াইট কিং সাইডে প্লে ক্রিয়েট করতে পারছে না, তো কুইন সাইডে। আর এইখানে হচ্ছে মাইনরিটি অ্যাটাক খুব একটা ন্যাচারাল মুভ, একটা সময় গিয়ে আপনার A3 B4 করে, নাইট C4 গিয়ে B7 attack করে, এটা খুবই ন্যাচারাল একটা আইডিয়া। তো G6, সো নাইট b6 করেছে, নাইট b6 রুকটা এবং বিশপটাকে অ্যাটাক করেছে। তো রুক b8 only move, এখন নাইট f3 করেছে। ওকে, নাইট f3 ভালো চাল। আইডিয়া হচ্ছে আপনার e4টা আরও করার চেষ্টা করা, আর সেই সাথে নাইটটা এখানে অ্যাক্টিভ স্কোয়ার, এখান থেকে খুব একটা ভালো মুভ করার জায়গা ছিল না। So knight g7, okay, knight g7-এর idea হচ্ছে অনেক ক্ষেত্রে বিশপ f5 দিয়ে বিশপ এক্সচেঞ্জ করে, অনেক ক্ষেত্রে আবার নাইট f5 গিয়ে স্ট্রং একটা নাইট গিয়ে h4-এ গিয়ে এখানে অ্যাটাক করার পসিবিলিটিও থাকে। সো কুইন a4 করেছে, এই পনটাকে সিম্পলি অ্যাটাক করেছে। সো বিশপ f5। তো তাহসিন এখানে এই পনটা জাস্ট ওকে, আপনার পয়েন্ট খেতে পারেন পন, কোনো সমস্যা নেই। লাইক ধরেন এটা যদি ডিরেক্টলি খায়, আর ডিরেক্টলি যদি খায় বিশপ টেক্স d3 তো খেতে পারে না। ধরেন বিশপ দিয়ে এটা খেলো আর নাইট দিয়ে খায়, এরপরে যদি এটা খায়, তো এটা খেলে মেইন সমস্যা হচ্ছে যে নাইট h4। ওকে, নাইট h4-এর পর যে একটা পন ডাউন, বাট এই কুইনটা কিন্তু আউটপ্লেড হয়ে গিয়েছে, কুইনটা গেমে আনা আরও 2 3 4 5 4 লাগবে। এখানে কিন্তু ব্ল্যাকের এই ক্ষেত্রে ভালো একটা অ্যাটাকিং পসিবিলিটি ক্রিয়েট করার হিউজ একটা চান্স আছে। সো এটা হচ্ছে equal position engine evaluation, but আমি মনে করি প্র্যাকটিক্যালি ব্ল্যাকের ভালো একটা চান্স আছে এই পজিশন থেকে গেমটা মানে কন্টিনিউ করার জন্য। সো গেমে খেলেছে bishop f5, bishop f5, knight f5। এখানে নাইট h4 না খেলে নাইট h5 করেছে। মেবি আইডিয়া হচ্ছে কোনো একটা সময় নাইট g3 যাওয়া, সেই সাথে এই কুইনটার রাস্তা ওপেন করেছে যে কুইন g5 maybe যাবে, দেন এটা যাবে, হয়তোবা তার এইটা প্ল্যানিং ছিল। সো নাইট ডি অন করেছে, knight d on, queen d8। So queen d8টা interesting চাল, আইডিয়া হচ্ছে আপনার এই কুইনটা যাতে ভালো জায়গায় না সরাতে পারে সেইটাই, আর নাইটটাকে তো অ্যাটাক করেছে সেই সাথে, কারণ কুইন তো এখান থেকে হয়তোবা b4 যেতে পারে, যেটা গেমে করেছে, আদারওয়াইজ কিন্তু কুইনের যাওয়ার ওইভাবে কোনো জায়গা নেই। So queen b5 and rook e6। Okay, এখানে রুক e6 না করে স্টিল নাইট h4 করতে পারতো, কুইন g5 idea, এই g2-তে খুব ভালো একটা প্রেশার রয়েছে। ওকে, বাট এখানে রুক e6 করেছে, রুকটাও গেমে আনার ট্রাই করছে সম্ভবত। সো a4, এখন আবার নাইট h4 করেছে। সো কিং এখানে ব্যাক করেছে, then queen c7, queen c5। তো এখানে একটা পন ডাউন ব্ল্যাক, বাট ব্ল্যাকের কিন্তু খুব ভালো অ্যাটাকিং পসিবিলিটি ধীরে ধীরে যত যাচ্ছে কম থেকে বৃদ্ধি পাচ্ছে। একটু আগে আমরা বলছিলাম হোয়াইট ব্ল্যাকের কিন্তু ভালো অ্যাটাকিং পসিবিলিটি আছে, এখানে আরও বেশি অ্যাটাকিং পসিবিলিটি আছে, কারণ সবগুলো পিস কিন্তু ব্ল্যাকের অ্যাক্টিভ হয়ে গিয়েছে এবং কিংয়ের উপরে সবগুলো পিস কিন্তু একদম তাক করে আছে। সো রুক e8 করেছে, ডাবল করেছে, এখানে আর একটা পন স্যাক্রিফাইস করেছে, এটা চমৎকার মুভ। তো পয়েন্ট জাস্ট টেক করে দিয়েছে। সো টেক করে দেওয়ার পর মনে হচ্ছে এটা ওকে, হোয়াইটের পজিশনই তো দুইটা পন আপ, এখন জাস্ট ডিফেন্স করতে পারলেই হোয়াইট হয়তো বা উইনিং হয়ে যাবে। বাট এখানে চমৎকার চাল দিয়েছে কুইন d8, simple এই পিসটাকে এখন অ্যাটাক করেছে, কারণ পন দিয়েও খেতে পারে, এখন কুইন দিয়েও খেতে পারে। সো নাইটটা সরাতে হবে। তো নাইট যখন সরিয়েছে তখন মেইন মুভ হচ্ছে knight f4। Okay, so knight f4 g2-তে simply attack করা, সেই সাথে এইটা কিন্তু খেতে পারে না, জাস্ট খেলে রুক দিয়ে এটা খেয়ে দিবে। সো এটা জাস্ট লুজিং পজিশন। এখানে রুক জি 1। তো আফটার রুক জি ওয়ান তাহসিন করেছে কুইন F6, এটা গেমে আনা, স্টিল খেতে পারে না, আর এটা দেওয়া তো একদম মানে রিজাইন দেওয়ার মতো চাল, G3 করা। F3 করেছে গেমে, F3-র পর তাহসিন আবারও একটা অসাধারণ চাল, knight takes G2। Okay, so knight take G2, rook take G2, knight take G2, এটা কিন্তু যে ব্ল্যাকের বেটার তা না, তো রুক টেক্স খেতে হবে। তো এখানে আরও একটি চমৎকার মুভ দিয়েছে তাহসিন, একমাত্র যেটা মুভ সেটা হচ্ছে এখানে গেম বেটার নিয়ে কন্টিনিউ করার, কারণ এখানে জাস্ট এটা খেয়ে দিলে, যেটা বলছিলাম এটা খেয়ে দিলে কমপ্লিটলি হোয়াইটের উল্টা উইনিং। বাট এখানে তাহসিন এই গেমটা অসাধারণ খেলেছে আসলে, মানে একদম সুপার গ্র্যান্ডমাস্টার লেভেল আমি বলতে পারি। সো কুইন H4, H3-তে অ্যাটাক করেছে, সেই সাথে রুকে অ্যাটাক করেছে, একটা পিস স্যাক্রিফাইস করে তারপর হচ্ছে স্লো খেলা এবং পজিশনালি অপোনেন্টকে অ্যাটাক করা, তো দারুণ আসলে তাহসিন। সো রুক E2 করেছে, সো নাইট দিয়ে চাইলে খেতে পারে রুক, তো রুক E3 করেছে, আর একটি অসাধারণ মুভ। সো রুক E2-র আইডিয়া হচ্ছে আপনার রুক E2 করতে পারে না, কারণ এটা খাওয়ার পর যদি এটা মুভ করে তাহলে কুইন F1 checkmate, আর কিং মুভ করলে তো এইটা। আর সেম যদি আপনার ধরেন এটা দেওয়ার টেক করার পর নাইট দিয়ে টেক করে, স্টিল রুক টেক্স। ওকে, এখন এটা খেতে পারে না, খেলে সেম সিচুয়েশন। আর যদি না খেয়ে দেখেন অন্য কোনো চাল দেয় like queen C2, then just simply knight takes E2। Still যদি রুক টেক্স করে দেন জাস্ট রুক F3। এখন যাই চালুক মেট হয়ে যাচ্ছে। জাস্ট আমি কয়েকটা এক্সাম্পল দিয়ে চাল দিই, লাইক এই টাইপের চাল দেয়, জাস্ট আপনার কিং এখানে। সো এখন রুক H3 threat, সব কিছু থ্রেট, তো কমপ্লিট উইনিং পজিশন। সো এত চাল আসলে ক্যালকুলেট করা দেখা, it's amazing, মানে খুবই অসাধারণ একটা গেম তাহসিনের ক্যালকুলেশন স্কিল। ওকে, টেক করেছে, rook takes, queen C2, queen H3 করেছে Tahsin, king G1 and knight takes G2। Rook E3 করেছে, বাট এখন যদি রুক টেক G2 করে দেন সিম্পলি আপনার রুক E1, king F2 খেলতে হবে অনলি মুভ। এখন কুইন H4, এটা যদি মুভ করে দেন জাস্ট রুক এখানে। সো এখানে রুক H2 threat, এটাও কমপ্লিটলি লুজিং, যেটা গেমের জন্য খেলেনি। তো এখানে হচ্ছে আপনার চেকের পর নাইট টেক্স করেছে, রুক টেক্স করেছে, নাইট টেক্স করেছে, কুইন টু করেছে, এখন জাস্ট চেক দিয়েছে, এখানে ব্যাক করার পর আবার চেক দিয়েছে, তো চেক দিয়েছে, দেন পন টেক করে দিয়েছে। এখন নাইটও ধরা এবং একটা লাইক নাইট সরে চেক দেওয়ার একটা পসিবিলিটি হয়ে গিয়েছে। সো নাইট D3, H5 করেছে, মেবি টাইম প্রেশার অথবা কিছু হতে পারে, আমি জানি না। সো এবং H5, ওকে, সিম্পলি আমার উইনিং পজিশন, তো আমি এখন জাস্ট সিম্পলি খেলে জিতে যাবো। সেখানে নাইট F2 করেছে, কিং G7 করেছে, আরও ইন্টারেস্টিং চাল, queen D3, queen F4, knight E4, just take করেছে। সো আপনার টেক করার পর এটা কমপ্লিটলি লুজিং পজিশন, এখানে চেক দিয়েছে, এখানে নাইট টেক করেছে, সো রিজাইন দেওয়ার মতো আর কি। বাট এখানে আপনার আর কোনো চাল নাই, লাইক আপনি যদি এই মেট বাঁচান তা স্টিল মেট হয়ে যাচ্ছে, ইভেন এটা খেলেও তো কমপ্লিটলি লুজিং পজিশন। তো আপনার এখানে জাস্ট চেক দিয়ে সিম্পলি এটা মেট হয়ে গিয়েছে। তো অসাধারণ একটা গেম দেখলাম আমি, মানে অনেক দিন পর একটা চমৎকার গেম দেখলাম বলা যায়। তো তাহসিনের এই গেমটা খেলার পর আমি মনে করছি যে তাহসিন খুবই শীঘ্রই আন্তর্জাতিক মাস্টার হয়ে যাবে, কারণ এইরকম কোয়ালিটির গেম খেলা তার আন্তর্জাতিক মাস্টার আসলে সে ডিজার্ভ করে এবং মোর দেন আন্তর্জাতিক মাস্টার ডিজার্ভ করে। তো আপনাদের কাছেও গেমটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন এবং স্পেসিফিক যদি কোনো বিষয় নিয়ে ভিডিও চান আমি বানাবো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ নাইমের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।